ভাবীকে যাকাত দিলে তা আদায় হবে কিনা? অমুসলিমের হক নষ্ট করলে কি হক নষ্টের গুনাহ হবে? গৃহবধূর আয় উপার্জনে শাশুড়ির কি কোনো অধিকার আছে? আমি দোকানদার, অনেক মানুষ টাকা ভাঙতি করতে আসে, সবাইকে ভাঙতি দিতে গেলে আমার নিজেরই বেচা কেনার সমস্যা হয়, সেক্ষেত্রে ভাঙতি নেই ধরনের কথা বললে কি মিথ্যা হিসাবে গণ্য হবে? তো ভাবীকে যাকাত দিলে তা আদায় হবে কিনা? উত্তর হলো, যাকাতের হকদার নির্বাচন করার ক্ষেত্রে দুটি বিষয় আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। প্রথমত, যাকে আপনি যাকাত দিচ্ছেন তিনি যাকাতের হকদার অভাবী কিনা, যার নিত্য একান্ত প্রয়োজনীয় বিষয়গুলো সেগুলো পূরণ করবার সামর্থ্য তার নাই, যেমন অন্ন, বস্ত্র, চিকিৎসা, বাসস্থান যা না হলে নয় সেটাও ব্যবস্থা করার মতো ক্ষমতা তার নেই, এরকম ব্যক্তিকে আপনি যাকাত দিতে পারবেন অভাবী লোককে। দ্বিতীয়ত হলো, যাকাত দেওয়ার ক্ষেত্রে আপনাকে যেটি লক্ষ্য করতে হবে সেটা হলো যে যাকে যাকাত দিবেন তিনি আপনার ভরণ পোষণের অধীনস্থ, অর্থাৎ আপনি তার ভরণ পোষণ দিতে বাধ্য এমন কোনো ব্যক্তি কিনা। যেমন সন্তান ভরণ পোষণ দিতে শিশু সন্তান হলে, নাবালেক হলে বাবা মা বাধ্য, বাবা বাধ্য, আবার স্ত্রীর ভরণ পোষণ দিতে স্বামী বাধ্য। তো এরকম কোনো ব্যক্তি যদি হয় যার ভরণ পোষণ দেওয়া আপনার উপরে আবশ্যক, তাহলে তাকে আপনি যাকাত দিতে পারবেন না। অতএব মূলনীতির আলোকে আপনি বহু মাসআলা বের করে নিতে পারবেন। ভাবি এমন কোনো ব্যক্তি নন যার ভরণ পোষণ আপনার উপরে বর্তায়, বিধায় আপনি তাকে যাকাত দিতে পারবেন যদি তিনি যাকাতের হকদার হয়, অর্থাৎ দ্বিতীয় শর্ত যদি পাওয়া যায়। দুটি শর্ত বিবেচনা করে যে কোনো ব্যক্তিকে আপনি যাকাত দিতে পারবেন বা যাকাত দেওয়ার ক্ষেত্রে দুটি বিষয়কে বিবেচনা আনতে হবে। অমুসলিমের হক নষ্ট করলে কি হক নষ্টের গুনাহ হবে? উত্তর হলো, অমুসলিমদের হক নষ্ট করলেও কিন্তু হক নষ্টের গুনাহ হবে। আর শুধু মুসলিমের বেলায় এটি প্রযোজ্য তা নয়, অমুসলিমদের ক্ষেত্রেও কিন্তু এটি প্রযোজ্য। তবে কোনো অমুসলিম সম্প্রদায়ের সঙ্গে যদি কোনো মুসলিমের, মুসলমানদের যদি যুদ্ধ চলে, তাহলে রণাঙ্গনে বা যুদ্ধরত অবস্থাতে তো আর মানুষের সাধারণ হক সবসময় প্রযোজ্য থাকে না। হ্যাঁ, সেক্ষেত্রেও আপনার শরিয়া যে সমস্ত বিষয় দিক নির্দেশনা দিয়েছে, নারী, শিশু, বৃদ্ধ যুদ্ধে রত নয় সেরকম মানুষজন এবং উপাসনারত উপাসনালয় সেগুলোতে হামলা করার পরে হাদিসে পরিষ্কারভাবে নিষেধাজ্ঞা রয়েছে। সেই নিষেধাজ্ঞার বাইরে কেউ যদি যুদ্ধরত থাকে তখন তো তার জান, তার মাল এগুলোর উপরে আপনি আঘাত করার অধিকারই আপনার থাকে শুধুমাত্র যুদ্ধের খাতিরে। গৃহবধূর আয় উপার্জনে শাশুড়ির কি কোনো অধিকার আছে? ইসলাম যে কোনো ব্যক্তির অ্যাকাউন্টকে তার মালিকানাধীন এবং সম্পূর্ণ তার এখতিয়ারাধীন বিষয় হিসাবে প্রত্যেকটা ব্যক্তির সম্পদকে তার মালিকানাধীন বিষয় হিসাবে দেখে। অতএব কোনো গৃহবধূ কোনো উপার্জন করলে এটা একান্তই তার, শাশুড়ি তো অনেক পরের কথা, তার মা বাবা এমনকি তার স্বামীরও এখানে অধিকার নেই। তবে হ্যাঁ, মা বাবা যদি অভাবী হন তাহলে সেক্ষেত্রে তার কর্তব্য মা বাবার দায়িত্বভার গ্রহণ করা বা দেখভাল করা, তাদের জন্য খরচ খরচা করা, সেটি ভিন্ন বিষয়। কিন্তু সম্পদ তার এবং সেখানে শাশুড়ি বা স্বামীর কোনো অধিকার নেই এবং কোনো মালিকানা নেই। শরীয়ত এক্ষেত্রে সবার জন্য কমন মূলনীতি রেখেছে। একটি শিশু যদি কোনো সম্পদের মালিক হয়ে থাকে এটা তার, শিশুকে দেখভাল করেন সেজন্য তার সম্পদটা আপনি ভোগ করবেন সে সুযোগ নেই। তার জন্য যতটুকু প্রয়োজন তার সম্পদ থেকে ততটুকু খরচ করতে পারেন, সেটা ঠিক আছে। আমি দোকানদার, অনেক মানুষ টাকা ভাঙতি করতে আসে, সবাইকে ভাঙতি দিতে গেলে আমার নিজেরই বেচা কেনার সমস্যা হয়, সেক্ষেত্রে ভাঙতি নেই ধরনের কথা বললে কি মিথ্যা হিসাবে গণ্য হবে? আপনি ভাঙতি নেই বা টাকা নেই এরকম বললে মিথ্যা হবে, অথচ আপনার কাছে তো আছে। তো আপনি এভাবে না বলে যদি বলেন যে আমার কাছে ভাঙতি দেওয়ার মতো টাকা নেই, অর্থাৎ এক্সট্রা টাকা নেই যেটা আপনাকে আমি দেবো, আমার যেটা যেটা আমার লাগবে, তো এভাবে আপনি একটু ঘুরিয়ে বললে সেটা মিথ্যা হিসাবে বিবেচিত হবে না।